তো চলো বন্ধুরা, আজ তোমাদের আমি আমার ভিডিওতে রাজবাড়ির, কলকাতার বিশেষ কয়েকটা রাজবাড়ির ঠাকুর তোমাদেরকে দেখাবো। তো অনেক দিন থেকেই আমার ইচ্ছে ছিল এই রাজবাড়িগুলোতে যাওয়ার, ঠাকুর দেখার। তো আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো। দশমীর ভোরবেলা, ভোর 5টার সময় আমি আর ভাই বেরিয়ে গেছি। ফার্স্ট চলে আসলাম শোভাবাজার রাজবাড়ি। দেখো এখন বাজে ভোর 6টা, গেট খোলেনি কিন্তু খুব ভিড়, সব লাইন মানে ওই জায়গাটায় জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। গেটটা খুললেই সবাই ভেতরে ঢুকবে। আর এটা শোভাবাজারের বাড়ির বড় তরফের পুজো। আর এই দেখো গেটটা খুলে দেওয়ার পরে প্রচুর লোক ঢুকছে কিন্তু ভেতরে। তারপরে আমরা এই রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকে গেলাম। আর এই ভেতরটাতে অনেক জায়গা, এই সামনে একটা পুরো মাঠের মতন। তারপরে দেখো এই রাজবাড়িতে আমরা ঢুকে গেছি। আর প্রচুর লোক তো রাজবাড়ির ঠাকুর দর্শন করতে আসে। তারপরে দেখো এখানে যেহেতু আজকে দশমী আর আমরা অনেক ভোর ভোর চলে এসেছি, এখানে দেখি দশমী পুজো হচ্ছে। তো এখানে মায়ের দর্শন করে নিলাম। আর এখানে খুবই ভিড় ছিল। তারপরে দেখো সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু ভিজে ভিজেই এসেছি ঠাকুর দেখতে। আর রাস্তায় ছিলাম, গাড়ির মধ্যে ছিলাম।
দেখো একবারে সামনে চলে এসেছি। এই যে ঠাকুর দালান, মায়ের মূর্তি, কলা গাছ, খুব সুন্দর।
অনেকটা দূর থেকে এই ঠাকুরগুলো আমরা দেখেছি। তারপরে দেখো সেখান থেকে চলে আসলাম জানবাজার রানী রাসমণির বাড়ি পুজো দেখার জন্য। পুজো মানে ঠাকুর দেখার জন্য, পুজো তো আর দেখতে পারিনি এসে। আর প্রথমে আমরা চলে এসেছি, প্রথমে ভাবলাম যে এটা মনে হয় রানী রাসমণিরই বাড়ি, কিন্তু না, পরে সেখানকার লোকের থেকে জানলাম। আর ওখানে লেখা, ওখানে একটা বোর্ডের লেখাও ছিল, এটা হচ্ছে রানী রাসমণির ছোট মেয়ে জামাই মথুরামোহনের বাড়ি, মথুরামোহন আর জগদম্বার বাড়ি এটা। আর তার বাড়িরই কোনো এক বংশধর এই পুজোটা করছে। তো আমরা এই বাড়িতে চলে আসলাম। আর এসে তো আমার ভীষণ ভালো লাগছে যে আমি তো কখনোই এই রাজবাড়ির পুজো দেখিনি। আর বিশেষ করে আমরা এই রানী রাসমণিটা টিভি সিরিয়ালে দেখার পর আরও বেশি দেখতে ইচ্ছে করছে। তারপরে দেখো সেখান থেকে আমাদের একজন বললো যে কাছেই আছে রাসমণির বড় মেয়ের বাড়ি।
বৃষ্টির মধ্যে পুজো পরিক্রমা আমাদের।
সেখানে আমি আর ভাই চলে এসেছি।
ঝমঝমিয়ে বৃষ্টি, নতুন অভিজ্ঞতা। এই দেখো আমার ভাই মাথা রুমাল দিয়েছে।
তারপরে খুব বৃষ্টি, দেখো ওখানে আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছি। আর তারপরে সবাই, কিছু মানুষ ওখানে যারা থাকে তারা বলল এই সামনে যেই বাড়িটা এটাই হচ্ছে রানী রাসমণির প্রথম বাড়ি। তো এই বাড়িটা আমরা চলে আসলাম। দেখলে আমি প্রথম থেকে ভিডিও করতে করতে ঢুকেছি। আর এসে তো দেখলাম যে এখানেও দশমী পুজো হচ্ছে।
ও বাবা, ভাই কোথায় গেলি রে?
আর দেখো কি বৃষ্টি হয়েছে, পুরো জল জল সব জায়গা। তো এখানে দেখি দশমী পুজো হচ্ছে। তো আমি বাড়িটাকে খুব সুন্দরভাবে মন দিয়ে একদম দেখলাম যে যেই জিনিসগুলো আমরা সিরিয়ালের মধ্যে দেখেছি ওটা তো আর অরিজিনাল নয়, এটা একদম অরিজিনাল বাড়ি। তো এটা একদম খুব ভালো করে দেখলাম চতুর্দিকে আর ভিডিও করে নিলাম। আর এটা দেখো রানী রাসমণির একটা বড় ছবি, যেটা আমাদের দক্ষিণেশ্বরেও আছে। তো এখানে আমার খুব অবাক লাগে যে দেখো 200-300 বছর আগে এরা এই বাড়িতে থাকতেন, আর সেই সব বাড়িগুলো এখনও কত সুন্দরভাবে আছে। তবে ওনাদের এই বাড়িতে ওনাদেরই বংশধররা থাকেন, আর কেউ একজন হয়তো এই বাড়িটা পুজো করেন। এটা রানী রাসমণির আসল বাড়ি, মানে যেটা ওনার শ্বশুরমশাইয়ের বাড়ি ছিলেন। তো সেইখান থেকে আমরা আবার ওই ওনার যে মেয়ের বাড়ি সেখানে চলে আসলাম, কারণ ভাই এখানে স্কুটি রেখেছিল। তারপরে দেখো বাইরেটা আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। দেখো এই জায়গাটা দেখে কীরকম লাগছে যে কত লাইন লাইন গাড়ি দাঁড়িয়ে আছে। আগে নিশ্চয়ই এই জায়গাটা এরকম ছিল না। তারপরে ফেরার পথে একটু ছাতুর শরবত খেলাম সকালবেলায়। তারপরে চলে এসেছি দেখো কলকাতার আরেক রাজবাড়িতে, সেটা হচ্ছে বদরচন্দ্র রায়। তো ওনার হিস্ট্রিটা আমি খুব একটা জানি না, ভাই ফোনে সার্চ করে গুগলে সার্চ করে পেয়েছে, বলে চল এই রাজবাড়িটা দেখে আসি। তো ঢুকে দেখলাম এই রাজবাড়িটাও খুব সুন্দর, খুবই সুন্দর। তো এখানেও দেখি দশমী পুজো হচ্ছে, আমরা ঠাকুর দর্শন করলাম। তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভিডিও করলাম। তো এই রাজবাড়িটাও খুব সুন্দর। আর এখানে দেখো অন্যান্য বাড়ির যারা আছে তাদেরকে দেখা যায় না, অন্যান্য যারা আছে তাদেরকেই দেখা যায়। তো এখানে আমরা খুব সুন্দর ভিডিও করে নিলাম। আর অনেক সকালবেলা তো, তাই হয়তো কোনো লোকজন এখনও আসেনি, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে। তো এই রাজবাড়ির ঠাকুরটাও খুব সুন্দর, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। বদরচন্দ্র রায় এই রাজবাড়ির যে আছে তারা এটা যেহেতু রায় পরিবারের। তো যাই হোক, এখানে দেখো ঢাকিরাও খুব সুন্দর ধুতি ধুতি পরে ঢাক
সুন্দর না রাজবাড়িটা?
হ্যাঁ, এটা
রাজবাড়িটা খুব সুন্দর না?
বাজাচ্ছে।
বদনচন্দ্র রায় বাড়ি।
তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে চলে গেলাম আবার শোভাবাজার রাজবাড়িতে, কারণ এখানে এক ভদ্রলোক বলল যে শোভাবাজার রাজবাড়িতে এখন সিঁদুর খেলা হবে।
মানে
তো ভাইকে বললাম যে চল এটাও একটু দেখে যাই। তারপরে দেখো রাস্তা এক জায়গায় মাটির ভাঁড়ে চা খেলাম।
কি রে, মাটির ভাঁড়ে চা খাচ্ছিস? একটু দেখা কেমন খেতে
অসাধারণ, নর্মাল।
মাটির ভাঁড়ে চা।
বেরোলাম সকালবেলা একটু,
হ্যাঁ,
একবার লেবু চা খাওয়া হয়।
হোল নাইট পার্টি সব চলে গেছে বাড়ি। তারপরে মাটির ভাঁড়ে চা খাওয়ার পর ওটা হচ্ছে শান্তিনি জোড়াসাঁকোতে গিয়েছিলাম। জোড়াসাঁকোতে সেখানে দেখলাম বন্ধ, তারপর ওখান থেকে চলে এসেছি। আমার আবার হচ্ছে বাগবাজার সার্বজনীন। তো সেখানে এসে দেখি যে দশমী পুজো তো হয়ে গেছে, মায়ের বরণ করতে এসছে সবাই। আর এখানে তো সব গাদা গাদা রিপোর্টাররা দাঁড়িয়ে আছে। আর এখানকার যারা মহিলারা আছে তারা খুব সুন্দর সেজে গুজে মায়ের বরণ করছে, সিঁদুর খেলছে। তো এটা একটা দেখার মতন জিনিস। তো এইটা একটু ক্যামেরা বন্দি করলাম, কারণ এইসব জায়গাতে সবসময় আসা হয় না আর দেখাও হয় না। তো এখানে একটু ঠাকুরটাও দর্শন করে গেলাম, আর এখানে একটুখানি সিঁদুর খেলাও দেখে গেলাম। তারপরে দেখো পুনরায় ফিরে এসেছি আবার শোভাবাজার রাজবাড়িতে। এদেরও সেই ভাসানের একটা প্রস্তুতি পর্ব চলছে। এখানে ওই রাজবাড়িরই কোনো একজন সদস্য মেম্বার, তারা আবার একটা কি ঠাকুরের নিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো এখানেও সেই রিপোর্টার গিজগিজ করছে। আর স্বাভাবিক এই রাজবাড়িগুলোর তো একদম নাম করা রাজবাড়ি, যেমন শোভাবাজার রাজবাড়িটা খুবই নাম আছে, তো এখানে তো রিপোর্টার আসবে। তারপরে দেখলাম রাজবাড়ির সব গিন্নিমাদের সেজে গুজে তারা বরণ করতে আসছে। তবে এখানে বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ এদের প্রস্তুতি পর্ব চলছে, অনেকটাই লেট হয়ে যাবে। আর আমরা অনেক ভোরবেলা বেরিয়েছি, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমাদের দেরি হয়ে যাবে। তারপরে সেখান থেকে চলে আসলাম, কিছুটা দেখে চলে আসলাম, পুরোটা দেখতে পারলাম না।
কলা বউ স্নান করাতে নিয়ে যাচ্ছে,
না, কলা বউ স্নান করবে।
বিসর্জন।
তারপরে দেখো এখানে তো ভাসানের প্রস্তুতি পর্ব তো চলছে। আর এখানে চলে আসলাম বাগবাজার গঙ্গার ঘাটে। তো এখানে এসে দেখি যে না, ভাসান এখনও কোনো ঠাকুর আসেনি। তবে বাড়ির যারা পুজো করে তারা ওই ঘট, কলা গাছ এগুলো সব নিয়ে এসছে ভাসাতে। তারপরে দেখো এটা হচ্ছে বাগবাজারে মায়ের বাড়ি, সারদা মায়ের বাড়ি। তো এখানে সব মহিলারা দেখি বরণ সেরে মাকে দর্শন করে তারপরে যাচ্ছে। তো আমরাও সেখান থেকে দর্শন করে সোজা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বাড়ি।